এই দেশ, এই মাটিকে এদেশের মানুষের মতো করে গড়ে তুলতে দিবে না। আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের মানুষ, আমাদের ভাবনা এখানে চলবে না, কখনো চলবে না। আর চলার জন্য যে শক্তির প্রয়োজন তা আমরা আজও অর্জন করতে পারিনি। ইমরান সাহেব স্বপ্ন দেখেছিলেন, তিনি সে স্বপ্ন সজাগ হওয়ার আগেই তিনি কিন্তু বিদায় হয়ে গেছেন। আমরা শোকাহত, আমরা এক বিশাল শূন্যতায় হাবুডুবু খাচ্ছি মাওলানা ইমরান সাহেবকে হারিয়ে। একটা স্বপ্ন ছিল যে আমরা যা পারি না এটা মাওলানা ইমরান সাহেব হয়তো পারার সূচনা করবেন, কিন্তু সে স্বপ্নটা দেখার আগেই ভেঙে গেছে। যে ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে যদি এখানের বহু বৈচিত্র্যের এই সমাজের সব মানুষকে আমরা যদি একত্রিত করতে না পারি, তাহলে আমাদের ইসলাম রক্ষা তো দূরের কথা, দেশটাই রক্ষা হবে না। এবং এটা কি সুযোগ ধরেছে খোদাদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, ইসলাম বিরোধী শক্তি। তারা সর্বোচ্চ শক্তি বিনিয়োগ করেছে যাতে কোনো ক্রমে এখানে জাতিগত ঐক্য সৃষ্টি না হয়, কোনো ক্রমে এখানে মানুষে মানুষে দেশপ্রেমের ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে না পারে। ইসলামের নামে তো হতে দেবেই না। এটা একেবারে সত্যি কথা। আমাদের এই মহাবিপদ থেকে উত্তরণের জন্য যে কারণে আমরা অকালে ইমরানের মতো মানুষকে হারিয়েছি, যে কারণে আমরা অনেকেই হারিয়ে যাব, ঠিক এই মহাবিপদ থেকে উত্তরণের জন্য আমাদের কিছু মানুষকে অনেক উদার, অনেক বড় হৃদয়ের, ইসলামটাকে নিজের মতো করে না সাজিয়ে ইসলামের মতো নিজেকে সাজানোর চেষ্টা করা প্রয়োজন। ইসলাম তো কোনো সম্প্রদায় বা গোষ্ঠীর নাম নয়, ইসলাম তো গোটা বিশ্ববাসীর সর্বস্তরের ধর্ম বর্ণ নির্বিশেষে সমগ্র মানুষের শান্তি নিরাপত্তার একটি সেবক শ্রেণীর মুসলমানের নাম, মুসলমানের আদর্শ। আর এই কারণেই তো ইসলামের নবীকে বলা হয়েছে রহমাতুল্লিল আলামিন। আবার নবীকে নির্দেশ দেওয়া হয়েছে কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আবার ইসলামের কোরআনকে বলা হয়েছে শেফাউল্লিন নাস, এটা শুধু মুসলমানের নয়, মানুষের জন্য। ইসলামের কাবাকে বলা হয়েছে ওদিয়ালিন নাস, এটা শুধু মুসলমানের জন্য নয়, মানুষের জন্য। ইসলামের নবী মানুষের জন্য, ইসলামের কোরআন কাবা মানুষের জন্য। আর ইসলামের অনুসারী বিশ্বাসী যারা, আমি খুব মর্মাহত হই, আমরা বারবারই একটা বিশাল ইসলামকে একটা গণ্ডির ভিতরে আনার চেষ্টা করি। আমরা কোথাও গেলেই একটা ছাপ পড়ে যে এই লোকগুলো হয় তাবলিগ, হ্যাঁ চেহারায় বলে তাবলিগ, এই লোকগুলো হয় ছাড়ছে, হ্যাঁ টুপি জামায় বলে ছাড়ছে। আসলে কি ইসলাম তাই? ইসলাম তো মুসলিম অমুসলিম সে গণমানুষের জন্য। যতক্ষণ পর্যন্ত আমাদের ইন্টেলেকচুয়ালদের ভিতর থেকে এই সংকীর্ণতা, এই গণ্ডিবদ্ধতা দূর হয়ে একটি উচ্চ মানসিকতা না আসবে, ততক্ষণে সিংহাসনের ইসলাম যখন আজকের সিংহাসন থেকে বিতাড়িত হয়ে রাজপথে এসেছে, রাজপথ থেকে এখন জন লোকালয় হারা হয়েছে। আজ যেমন কোনো কাজই ওলামা ইসলামদেরকে লাগে না, একটা দিন আসবে এদেশে মুসলমানের নাম থাকবে, ইসলাম থাকবে না।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।